RayanBow ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রতিবারের মতো নানা রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে যেমন আসি, এবার আমাদের RayanBow ব্লগে নতুন সংযোজন হতে চলেছে রাশিফল। সাপ্তাহিক রাশিফল আমরা প্রকাশ করব, যার মাধ্যম দিয়ে আমাদের কাছে এই রাশিফল এসে পৌঁছেছে তিনি আর কেউ নন, একজন অ্যাস্ট্রোলজিস্ট শ্রী মলয় কৃষ্ণ গোস্বামী, যিনি বৈদিক জ্যোতিষ, spiritual inspirations, public motivator, Kolkata তথা পশ্চিমবাংলার জনপ্রিয়। সেই মলয় কৃষ্ণ গোস্বামীর কাছ থেকে আমাদের এই রাশিফল এসে পৌঁছেছে। আমরা এই রাশিফল RayanBow ব্লগের সমস্ত শ্রোতার কাছে পৌঁছে দিতে চাই। মেষ রাশি, এই সপ্তাহে আপনারা আপনাদের লোন এবং সঞ্চয় এই নিয়ে বিশেষ চিন্তিত থাকবেন। শারীরিক দিক থেকে এই সপ্তাহ ভালোই যাবে, তবে অ্যালার্জি প্রবলেম থাকতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহে আপনার উপার্জন হবে যেমন, ব্যয়ও ঠিক তেমনই হবে। সঞ্চয় খুব একটা হবে না। এই সপ্তাহে পরিবারের সঙ্গে কোনো অনুষ্ঠানে আপনারা যেতে পারেন এবং যাদের যানবাহন আছে তাদের যানবাহনের অর্থ ব্যয় হতে পারে। এই সপ্তাহের প্রথম দিকের তিন দিন বাকবিতণ্ডা, ঝামেলা, অশান্তির মধ্যে দিয়ে চললেও অবশেষে আপনাদের এই সপ্তাহটি ভালোই যাবে। চলে আসি বৃষ রাশি। এই সপ্তাহের আপনাদের সঙ্গীর বা সঙ্গীর সাথে বা সঙ্গীর পরিবারের সাথে যে মতভেদগুলো ছিল সেগুলো মীমাংসা হতে চলেছে। এই সপ্তাহে আপনারা কোনো ঠান্ডা জিনিস খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন, নতুবা কষ্ট হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে বা ধন উপার্জনের ক্ষেত্রে এই সপ্তাহ আপনার সর্বশ্রেষ্ঠ সপ্তাহ। বহুমুখী দিক থেকে আপনারা এই সপ্তাহের অর্থ উপার্জিত করতে পারবেন। এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে অথবা কেরিয়ারের দিক থেকে আপনারা খুব মানসিক প্রশান্তি পাবেন। মিথুন রাশি, এই সপ্তাহে আপনারা শরীরের উন্নতি কী করে পাওয়া যায় সেই নিয়ে বিশেষ চিন্তিত থাকবেন। তবে প্রত্যাহিক রুটিনের মধ্যে নিয়ম অনুযায়ী আপনারা পরিবর্তন করতে পারেন এবং এক্সারসাইজের দিকে আপনারা মন দিতে পারেন। এই সপ্তাহে সরকারি কাজের জন্য কোনো সরকারি দপ্তর অথবা কোর্টে যেতে হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহটি খুব একটা সুবিধাজনক নয়। পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম দিকে আপনার অর্থ ব্যয়ের সম্ভাবনা সপ্তাহে রয়েছে। এছাড়াও যদি এই সপ্তাহে কেউ ঋণ দেন তাহলে খুব সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহে আপনারা কর্মক্ষেত্রে খুব একটা সুবিধা করতে পাবেন না এবং প্রতিটি কর্মে বাধা আসার সম্ভাবনা খুব বেশি। সুতরাং এই সপ্তাহটি আপনাদের জন্য খুব একটা ভালো যাবে না। তবে মন খারাপ করার কিছু নেই, পরের সপ্তাহে ভালো নিশ্চয়ই যাবে। চলে আসি কর্কট রাশি। এই সপ্তাহে আপনারা যাদের বিবাহিত তারা তাদের সন্তানদের দিকে বেশি নজর দেবেন এবং তাদেরকে নিয়ে বেশি ব্যস্ত থাকবেন, এবং যারা অবিবাহিত তারা তাদের প্রেমিক বা প্রেমিকাদের প্রতি বিশেষ ধ্যান দেবেন। এই সপ্তাহে আপনাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এই সপ্তাহে আপনাদের আটকে থাকা অর্থ আসার সম্ভাবনা খুব একটা বেশি। এছাড়াও ব্যাংকিং ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম লাভ আপনারা পেতে পারবেন। এই সপ্তাহে বড়দের সহায়তা আপনারা খুব পাবেন। এছাড়াও সপ্তাহে ভ্রমণ খুব ভালো হবে, কোথাও ভ্রমণ করতে যেতেই পারেন। এই সপ্তাহ আপনাদের অর্থ উপার্জন বা অর্থপ্রাপ্তির জন্য খুব শুভ একটি সপ্তাহ। কেরিয়ারের ক্ষেত্রে সপ্তাহ আপনাদের খুব ভালো যাবে। চলে আসি সিংহ রাশি। এই সপ্তাহ আপনারা আপনাদের পরিবারের দিকে বিশেষ নজর দেবেন এবং পরিবারের সাথে সপ্তাহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনারা যেতে হতে পারে। এই সপ্তাহে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের বেশি ভালো যাবে এবং হঠাৎ করে এই সপ্তাহে ইনকামের বিভিন্ন পথ আপনারা দেখতে পাবেন এবং সেখান থেকে আপনারা লাভজনক অবস্থা সৃষ্টি করবেন। কেরিয়ারের ব্যাপারে এই সপ্তাহ খুবই ভালো যাবে। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ। চলে আসি কন্যা রাশি। এই সপ্তাহে আপনারা ব্যাংকিং বিভিন্ন জটিলতা বা লোনের ব্যাপারে বিভিন্ন জটিলতা থেকে মুক্ত হওয়ার জন্য ব্যস্ত থাকবেন। এছাড়াও আপনাদের রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রে আপনারা উন্নতি করার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনাদের ব্যাক পেন বা স্পন্ডিলাইটিস এর কষ্ট বাড়তে পারে। এই সপ্তাহে আপনাদের ব্যাক পেন বা স্পন্ডিলাইসিসের কষ্ট বাড়তে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহ আপনারা সুখবর পাবেন এবং এই সপ্তাহটি পুরোই আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভালো যাবে। পরিবারের সাথে এই সপ্তাহে আপনারা কোনো অনুষ্ঠান বা বিয়েবাড়িতে যেতে পারেন।
চলে আসি তুলা রাশিতে। এই সপ্তাহ আপনাদের নজর থাকবে কি করে অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয় করা যায়। এছাড়া কোনো ব্যাংকিংয়ের কাজ বা সরকারি কোনো কাজে আপনি ব্যস্ত থাকবেন। শারীরিক ক্ষেত্রে সপ্তাহ ভালো যাবে, অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহ ভালো যাবে। এই সপ্তাহে কেরিয়ারের ক্ষেত্রে কোনো অশান্তি সৃষ্টি হলে লাভদায়ক যাবে এবং সপ্তাহে আপনারা বেশি ব্যস্তভাবে আপনাদের কর্মকাণ্ডগুলো করবেন এবং সফল হবেন। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনারা আপনাদের পরিবারের দিকে এবং নিজেদের হেলথের দিকে বেশি নজর দেবেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহ আপনাদের বিশেষ একটি দিক উন্মোচন করবে অথবা কোনো শুভ সংবাদ আপনারা পাবেন অর্থনৈতিক ক্ষেত্রে, এবং এই সপ্তাহটি খুব ভালো যাবে। কেরিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহ আপনারা কোনো বড় অর্ডার পেতে পারেন অথবা অফিসে কোনো শুভ ঘটনা ঘটতে পারে এবং আপনাদের গুরুত্ব বেড়ে যেতে পারে। ভালো দিক। চলে আসি ধনু রাশি। এই সপ্তাহে আপনাদের কোনো সরকারি দপ্তর অথবা কোর্টের কাছাকাছি যেতে হতে পারে। এছাড়া কি করে খরচ নিয়ন্ত্রণ করা যায় এই দিকে আপনাদের মনোনিয়োগ হতে হবে। এই সপ্তাহে আপনারা কোনো বিয়েবাড়ি অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা কোনো আনন্দদায়ক অনুষ্ঠানে ব্যস্ত থাকতে পারেন। এই সপ্তাহে আপনাদের কোনো শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। এই সপ্তাহ কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো যাবে এবং কেরিয়ারের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলো আপনারা এই সপ্তাহে মীমাংসা করতে পারবেন। চলে আসি মকর রাশিতে। এই সপ্তাহে আপনারা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশেষ নজর দেবেন এবং শেয়ার মার্কেট বা অন্যান্য ক্ষেত্রে আপনারা বিশেষ মর্যাদাপূর্ণ হবে। শারীরিক ক্ষেত্রে এই সপ্তাহ ভালো যাবে, অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহ মধ্যম যাবে। কেরিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহ খুব ভালো যাবে এবং আনন্দদায়ক হবে।
চলে আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির এই সপ্তাহে নিজেদের কেরিয়ারের দিকে বিশেষ ধ্যান থাকবে এবং কেরিয়ারের সমস্যা দূর করবার জন্য আপনারা বিশেষ ব্যস্ত থাকবেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের ভালো যাবে, কিন্তু কোনো জনবহুল জায়গা গেলে আপনাদের কোনো জিনিস চুরি হতে পারে, সুতরাং চুরি হইতে সাবধান থাকবেন। এই সপ্তাহে আপনারা পরিবারের সাথে কোথাও ভ্রমণে যেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহ খুবই ভালো যাবে। এই সপ্তাহে আপনাদের পিতামাতার ব্যাপারে আপনারা ব্যস্ত থাকবেন। এই সপ্তাহে আপনাদের হাত পা ব্যথা অথবা হঠাৎ করে পিছলে পড়ে যাওয়ার চোট লাগার সম্ভাবনা আছে। এই সপ্তাহে আপনারা সন্তানের বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। এছাড়া ক্রয় বিক্রয়ের মাধ্যমে আপনারা এই সপ্তাহে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের অন্য কোনো শহরে ঘুরতে যাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনাও প্রবল। কেরিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহেও আপনাকে খুবই ভালো দেবে ফল এবং ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি খুবই ভালো। সকলের প্রিয় অ্যাস্ট্রোলজি মলয় কৃষ্ণ গোস্বামী, তারই চিন্তাভাবনা এবং তারই বৈদিক জ্যোতিষবিদ্যার ফলস্বরূপ সাপ্তাহিক রাশিফল এবার থেকে আমরা প্রত্যেক সপ্তাহে সোমবার আপনাদের সামনে প্রকাশ করব। RayanBow ব্লগের তরফ থেকে প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে আপনারা দয়া করে এই রাশিফলটি কপি করবেন না।